মোহতারাম হাজরিন, সুনানে আবু দাউদে বর্ণিত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। এই হাদিসে আমাদের এই সমাজের বেশিরভাগ মানুষের একটা রোগের ট্রিটমেন্ট সম্পর্কে আলোকপাত করা হয়েছে। আর সেই রোগটা হলো ঝগড়াঝাটি করা, বিতর্ক বচসা করা, গন্ডগোল ফাসাদ করা, লাগালাগি করা। এটা আমাদের প্রত্যেকটা মানুষের মানবীয় প্রকৃতিতেই আছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। মানুষ ঝগড়াটে স্বভাবের, মানুষের মধ্যে ঝগড়া করা, বিতর্ক করা, বচসা করা, গন্ডগোল ফাসাদ করা, এই প্রবণতা মানুষের মধ্যে কম বেশি থাকে। এই মানবীয় প্রাকৃতিক এবং প্রবৃত্তিগত যে দুর্বলতা আছে, ইমানদারের সাফল্যের জায়গা হলো সে আল্লাহকে খুশি করবার জন্য, তার আখেরাতকে উন্নত করবার জন্য, নিজের করবার জন্য সে নিজের বিরুদ্ধে সংগ্রাম করে, আত্মশাসন করে, ঝগড়াঝাটি করা, বিতর্ক বচসা করা, গন্ডগোল ফাসাদ করা, এই বদ স্বভাবটা থেকে নিজেকে বাঁচানোর, সরিয়ে আনার জন্য প্রাণপণ চেষ্টা করবে, নিজের সঙ্গে নিজে লড়াই করবে। এটা যদি করতে পারে তাহলে সে জান্নাতের পথে অনেক দূর অগ্রসর হয়ে যেতে পারে। ভাইরা আমার, আপনি যখনই কোনো গন্ডগোল ফাসাদের মধ্যে পড়বেন, অনলাইনে, অফলাইনে, ফেসবুকে, সরাসরি, যেভাবেই হোক, আপনি একটা কথা বলছেন, আরেকজন আপনার কথার পাল্টা আরেকটা বলছে, তর্ক করছে আপনার সাথে। আপনি দেখলেন যে আমি এখন যদি জবাব দিতে যাই কথা বাড়বে, বাড়তে বাড়তে বিশ্রী একটা সিচুয়েশন তৈরি হতে পারে। থাক, আমি হাসি মুখে কিছু না বলে অন্য কথায় চলে গেলাম, অন্যদিকে চলে গেলাম। এতে যদি আশপাশের লোকরা আমাকে দুর্বল মনে করে করুক, কেউ যদি ভুল ধারণা করে করুক, আমি অন্তত কথা বাড়াবো না। শুধুমাত্র কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য জান্নাতের মধ্যে প্রাসাদের দায়িত্ব নিয়েছেন, সেজন্য। এইরকম যদি করা যায় ভাইরা আমার, সেটা হবে ইমানি পরীক্ষায়, তাকওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার নামান্তর। মুশকিল হলো ইবলিসকে নিয়ে। ইবলিস আপনার মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে, বলবে যে মাথা ঠিক আছে তোর, তুই এখন যদি চুপ থাকস, তুই যদি জবাব না দেস, তাহলে এরা সবাই মনে করবে তুই বোগাস, তুই ভুলের মধ্যে আসস।
তাহলে মানুষকে তোর সম্পর্কে ভুল ধারণা দিতে দেওয়া যাবে না, সত্যের পক্ষে লড়ে যেতে হবে। এই লাগাই দিল আর কি লেজগা। মোহতারাম হাজরিন, অনেকে আবার বিতর্ক বর্ষা করেন দ্বীনের নামে। হ্যাঁ, দ্বীনের নামে বিতর্ক বর্ষা আপনি করতে পারেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আহলে কিতাবদেরকে বলেছেন, ইমানদারদেরকে বলেছেন, আহলে কিতাবদের সাথে যদি তোমাদের বিতর্ক বর্ষা করতে হয় তাহলে বিতর্ক বর্ষা করবা বিল্লাতি হিয়া আহসান, সর্বোত্তম উপায়ে, সর্বোত্তম সুন্দর উপায়ে। তোমার বিতর্ক থেকে আতরের ঘ্রাণ, ফুলের সৌরভ ছড়াবে। তোমার বিতর্ক থেকে নোংরামো, দুর্গন্ধ, বাজে কথা, অশ্লীল কথা, কোন মুসলমানকে আক্রমণ করে কথা বলা, কোন আহলে কেবলাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, তার সম্পর্কে জাজমেন্টাল মন্তব্য করে নিজের ইমানকে নষ্ট করার মতো পাগলামো, এরকম হেয়ালিপনা, এরকম নির্বুদ্ধিতা, এরকম দায়িত্ব জ্ঞানহীনতা কোন জান্নাত প্রত্যাশী মুসলমান করতে পারে। কিন্তু আমরা রাত দিন দেখবেন অনেক ভাইরা আছি, আমরা এই কাজগুলা করি, ঠিক না বেঠিক? ভাইরা আমার, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলতেন, আমরা হুজুররা গন্ডগোল করব, একজন আরেকজনের বিরুদ্ধে বলবো, গোষ্ঠী উদ্ধার করব, আপনারা সাধারণ পাবলিক এগুলাতে জড়ায়া আপনাদের কি লাভ রে ভাই? আপনাদের লাভটা কি? আল্লাহর ওয়াস্তে যদি আপনি কোনো কিছুকে সত্য এবং সঠিক মনে করেন, অবশ্যই সে সত্য সঠিককে আপনি ইতিবাচকভাবে প্রচার করতে থাকেন। যদি কোনোটাকে অসত্য বাতিল মনে হয়, আপনি সেটার বিরুদ্ধে অবশ্যই অবস্থান নেন, অবশ্যই অসৎ কাজের বাধা প্রদান করেন। কিন্তু আপনার সে বাধা প্রদান থেকে, আপনার সে বিতর্ক থেকে, আপনার সে মন্তব্য পাল্টা মন্তব্য থেকে ফুলের সৌরভ ছড়াইতে হবে। কারণ দিন শেষে আপনি মুসলমান, আপনি ইমানদার, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা থেকে কখনো বাজে গন্ধ বের হওয়ার কথা কল্পনাও করা যেত না। খোলাফায়ে রাশেদার অনুসারী আপনি, আপনি সাহাবায়ে কেরামের আদর্শের সন্তান। আপনার বাক্য আলাপ থেকে, আপনার আলাপচারিতা থেকে বাজে কিছু বের হতে পারে না। এজন্য মুসলমান যদি কখনো কারোর সাথে বিতর্ক করা ছাড়া কোনো উপায় না থাকে, তো সেটাও করবে সর্বোত্তম সুন্দর উপায়ে। সেখানে হাসি মাখা কথা থাকবে, সেখানে দরদ থাকবে, সেখানে মায়া থাকবে, সেখানে স্নেহ থাকবে, সেখানে ভালোবাসা থাকবে, সেখানে আপন করার মানসিকতা থাকবে, সেখানে নিজেকে কিছু মনে করে, নিজেকে অনেক বড় মনে করে, নিজেকে জান্নাতের সার্টিফিকেটধারী মনে করে অন্যদের বিরুদ্ধে বিষোদ্গার অনলাইনে অফলাইনে করবে না। ভাইরা আমার, কত বিষয় আছে আপনি দেখবেন রাস্তায়, অনেকে দেখবেন যে পাবলিক বাসে উঠছে, কোন একটা বিষয় নিয়ে হয়তো আলাপ আলোচনা উঠছে, তো দেখবেন যে অনেকে সেই আজাইরা বেহুদা আলাপে যার সাথে তার কোনো স্বার্থের সংশ্লিষ্ট নাই, সে ওটার সাথে জড়ায় গেছে, জড়াইয়া এমন জমজমাট তর্ক শুরু করছে যে যে স্টেশনে নামার কথা স্টেশন পার হয়ে গেছে, কয় যাক আবার আরেক গাড়িতে ফিরে আসবো, তারপরও তর্ক শেষ করতে চাই। আছে না নাই? ভাইরা আমার, চায়ের দোকানগুলোতে আমাদের দেশে দেখবেন আল্লাহ আকবার কত রকমের পেঁচাল। এটারে আমি নাম দিছি উন্মুক্ত টকশো।
টকশো তো হয় এক ঘন্টা আধা ঘন্টার রাজনৈতিক টকশো, গন্ডগোল হয়, ফাঁসা ফাসাদ হয়, তর্কাতর্কি হয়, হাতাহাতিও হয়। কিন্তু চা দোকান এমন একটা টকশো, এখানে আলোচক একজন পরে আরেকজন পরিবর্তন হতে থাকে, উপস্থাপক পরিবর্তন হতে থাকে, মাগার টকশো শেষ হয় না। সকালে শুরু হয়, ওই রাত নয়টা দশটা এগারোটা পর্যন্ত এক বুড়া বাইর হয়, আরেক বুড়া আসে, একজন বাইর হয় আরেকজন আসে। দেশের যত গুরুত্বপূর্ণ বিষয় আছে এগুলো নিয়ে খুব গুরু গম্ভীর আলোচনা, এগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ, দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, এসব আলোচনাগুলো চায়ের দোকানগুলোতে চরম আকারে হয়, ঠিক না বেঠিক?
তর্ক।
ছাত্রদের মধ্যে দেখবেন আছে, অফিস কলিগদের মধ্যে দেখবেন আছে, রাস্তাঘাটের মধ্যে দেখবেন আছে, চায়ের দোকানে দেখবেন আছে, মহিলাদের মধ্যেও দেখবেন যে দু চার মহিলা একসাথে হয়েছে, কোনো একটা ইস্যু নিয়ে শুরু হয়েছে গন্ডগোল ফাসাদ, হইতে হইতে সেটা হাতাহাতি চুলাচুলি মারামারি পর্যন্ত হয়। হয় কি হয় না বলেন? আপনি আমি যদি ভালো মুসলমান হতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জান্নাতের দায়িত্ব নেক, সেটা যদি আমরা চাই, জান্নাতে যাওয়া নিশ্চিত যদি করতে চাই, তাহলে সেক্ষেত্রে এই বেহুদা তর্ক বৎসা এড়ানোর কোনো বিকল্প নাই। আমি জীবনের